সৈয়দা রিজওয়ানা হাসান হলেন একজন বাংলাদেশি আইনজীবী ও পরিবেশবিদ। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি bangladesh পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী। একজন পরিবেশবিদ হিসেবে তার কাজ bangladesh এর জাহাজ ভাঙা শিল্পের জন্য প্রবিধানের উপর দৃষ্টি নিবদ্ধ করা। 2009 সালে এই কাজের জন্য তিনি bangladesh সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান পরিবেশ পুরস্কারে ভূষিত হন। 2009 সালে তিনি টাইম সাময়িকীর হিরোজ অফ এনভায়রনমেন্ট খেতাব লাভ করেন। 2012 সালে তিনি ফিলিপাইন ভিত্তিক রামন ম্যাগাসেস পুরস্কারে ভূষিত হন। সৈয়দা রিজওয়ানা হাসান 1968 সালের 15 জানুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান bangladesh ঢাকার ধানমন্ডিতে জন্মগ্রহণ করেন। তার পিতৃনিবাস হবিগঞ্জের নরপতি হাভেলি নামক একটি বাঙালি মুসলিম জমিদার পরিবারে। তার বাবা সৈয়দ মহিবুল হাসান, মা সুরাইয়া হাসান। তিনি Viqarunnisa Noon school and college থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগে ভর্তি হলেও আইন বিষয়ের প্রতি আগ্রহ থেকে পরবর্তীতে বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক এবং 1993 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি আন্তর্জাতিকভাবে ফ্রেন্ডস অফ আর্থ ইন্টারন্যাশনালের নির্বাহী সদস্য, environmental law alliance world wide এবং environmental law commission of the IEEUCN এর সদস্য। এছাড়া তিনি দিক নির্দেশক হিসেবে কাজ করছেন সম্প্রতি প্রতিষ্ঠিত South Asian network of environmental অ্যাক্টিভিটিসে। 2024 সালে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি 2024 সালের 8 আগস্ট bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং 9 আগস্ট পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। 2024 সালের 16 আগস্ট তিনি পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। তিনি তার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী ব্যবসায়ী আবু বকর সিদ্দিকীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি 3 সন্তানের জননী, মেয়ে নেহলা, 2 ছেলে জাবির ও জিদান।